আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের প্রাণের ঠিকানা মসজিদে নববীর সামনে। দেখুন, ফজরের জামাত শেষ করে মানুষ ধীরে ধীরে বের হচ্ছে। কারো চোখে ঘুম, কারো চোখে প্রশান্তি, আবার কারো চোখে নীরব দোয়া। কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্য শুধু চোখে দেখা যায় না, এই দৃশ্য হৃদয়ে গিয়ে শান্তি হয়ে বসে যায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর। এই শহর শুধু মাটি আর ইটের নয়, এই শহর ভালোবাসা, রহমত আর শান্তির শহর। আমরা এখন যাচ্ছি জান্নাতুল বাকিতে, সেই পবিত্র কবরস্থানে যেখানে শুয়ে আছেন আমাদের নবীজির প্রিয় সাহাবীগণ, পরিবারের সদস্যরা এবং ইসলামের ইতিহাসের অমূল্য মানুষগুলো। মূলত ফজরের জামাতের পর একবার আর আসরের জামাতের পর আরেকবার জান্নাতুল বাকির গেট খুলে দেওয়া হয়। জান্নাতুল বাকিতে জিয়ারত হয় একেবারে আলাদা আদবে। এখানে কেউ হাত তুলে প্রকাশ্যে দোয়া করেন না, সব মানুষ ধীরে ধীরে পুরো কবরস্থানে হেঁটে হেঁটে জিয়ারত করেন, নীরবে আর মাথা নিচু করে নিজের মনে মনে দোয়া করেন। এই হাঁটার প্রতিটি কদমই যেন বলে দেয়, একদিন এই পথেই আমাদের যাত্রাও থেমে যাবে। আজ যারা মাটির নিচে ঘুমিয়ে আছেন, একদিন আমরাও তাদের কাতারে দাঁড়াবো। মদিনার বাতাস, এই বাতাসে যেন কান্না আছে, আবার এই বাতাসেই আছে এক অদ্ভুত শান্তি। মন বলে ওঠে, হে আল্লাহ, যদি সারা জীবন এখানেই থাকতে পারতাম, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরে। হে আল্লাহ, আজ আমাদের এখানে দাঁড়ানোর তৌফিক দিয়েছ, আমাদের এই চোখের পানি কবুল করো। সব মানুষকে মদিনায় আসার নসিব দাও, জান্নাতুল বাকিতে আদবের সাথে জিয়ারতের তৌফিক দাও, আর আমাদের শেষ ঠিকানা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। কত মানুষ দুনিয়ায় বড় ছিল, নাম ছিল, সম্মানও ছিল, আজ সবাই একই মাটির নিচে। জান্নাতুল বাকি আমাদের মনে করিয়ে দেয় আসল বড় হওয়া আল্লাহর কাছে। মনে হয়, হে আল্লাহ, আমাদের জীবন যদি শেষ পর্যন্ত এমনই শান্ত থাকতো, কোনো হিংসা নয়, কোনো অহংকার নয়, শুধু তুমি আর তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে এসে বোঝা যায় মৃত্যু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো মৃত্যুর আগে নিজেকে ঠিক না করা। যদি একদিন আমাদের নামও কোনো কবরের পাশে লেখা থাকতো, তখন যেন বলা যায় এই মানুষটা আল্লাহকে ভালোবেসে গিয়েছিল।